আমি আল্লাহর ইবাদতের পরে তোমার বাবা মার খেদমত করবা, বাবা মার সেবা করবা। এ কে জানি মা হারাইয়া বসছেন আমি জানি না, কে জানি বাবা হারাইয়া বসছেন আমি জানি না, কার বাবা যেন আজকে এই কবরস্থানে গজারিয়া কবরস্থানে ঘুমাইছে, কার মা জানি আজকে গজারিয়া কবরস্থানে ঘুমাইছে। এ বন্ধুগণ, ওই মার দাম কত জানো? এ বন্ধুগণ, আমার নবীজির একজন আশিক ছিল, যার নাম হইল হযরত ওয়েস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বন্ধুরে, এই তথ্যটা আমি 2 মিনিটে বলে দিব, তারপরে আমি আপনাদের মাঝ থেকে চলে যাব। খুব ভালো করে শুনে যান। এই তথ্যটা আপনারা জানেন কিনা আমি জানি না। এ বন্ধুরা, আল্লাহর নবীর কাছে হযরত ওয়েস করনী খবর দিছে, নবী গো, আমি আপনার একজন আশিক, আমি আপনার বড় ভালোবাসি। নবী গো, আমি আপনার সাথে দেখা করতে চাই, আমি আপনার মুসল্লি হইতে চাই, আমি আপনার খাদেম হইতে চাই। আমার নবী কি বলে, এ আল্লাহর বান্দা, ওয়াজ করনীকে বলে দাও, ওয়াজ করনীর মা আর বাবা কেউ যদি বেঁচে থাকে, সে যেন মা আর বাবার খেদমত করে। যদি মা বাবার খেদমত করে, আমি নবীর সাথে থাকার চাইতে বেশি সম্মানী হইয়া যাবে। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে ওয়েস করনী যাকে দিয়ে খবর দিছে, সে বলল, ওয়াজ করনীর বাবা নাই, তার অসুস্থ একজন মা আছে। আমার নবী বলে, মার খেদমত করতে বলো, আমি নবীর সহবতে থাকার চাইতে তার সম্মানটা বেড়ে যাবে। এবার নবী আমার যুদ্ধের ময়দানে যাবে রে, উহুদের যুদ্ধের ময়দানে যাবে। আমার নবী যুদ্ধে যাবে, খবরটা যখন ওয়াজ করনীর কাছে চলে গেছে, হযরতে ওয়েস করনী খবর দিছে, নবী গো, আমি আপনার সাথে যুদ্ধে যাইতে চাই, আমি যুদ্ধে যাইয়া শহীদ হইতে চাই। আল্লাহর নবী ডেকে বলে, ওয়াজ করনীকে বলো, সে যেন তার মায়ের খেদমত করে, আর মার খেদমত যদি করতে পারে, ওই যুদ্ধে যাইয়া যে পরিমাণ সওয়াব হবে, তার চাইতে মায়ের খেদমত করলে তার চাইতে বেশি সওয়াব হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বগুড়ার মানুষ, আমার নবী যখন উহুদের ময়দানে যাইয়া তার শহীদ করে ফেলেছে রে, হযরত ওয়াজ করনীর কাছে খবর চলে গেছে। হযরত ওয়েস করনী আমার নবীর ভালোবাসায়, আমার নবীর মহব্বতে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।
আর বলে আমার নবীর দাঁত নাই, আমার নবীর দাঁত পড়ে গেছে রে, আমি ওয়াজ করনি আমার দাঁত রাখবো না। জোরে কন্যা আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। কথা বলে ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। আশিকি বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? বগুড়ার মানুষ খুব ভালো কইরা বুঝুন, আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হইয়া চলে যাবে, হযরতে ওয়াস করনীর সম্পর্কে হযরতে ওমর ফারুককে ডেকে ডেকে বলে, ওমর ফারুক রে, আমি মনে হয় আর দুনিয়াতে থাকতে পারবো না। এই ওমর, আমি যদি মারা যাই আর কবরে চইলা যাওয়ার পর হযরতে ওয়াস করনীর মাও যদি মারা যায়, ওয়াস করনী তার মারে কবর দিয়া যেন আমি নবীর রওজার পাশে আইসা সালাম দেয়, আমি নবীর রওজার পাশে আইসা সালাম দিলে আমি নবী তার সালামটা পাইয়া যাব। এই ওমর ফারুক শোনো রে, তোমার ওয়াস করনীর কাছ থেকে তুমি ওমর ফারুক দোয়া নিবে আর আমার এতিম উম্মতের জন্য দোয়া করতে বলবে। আমার নবীকে হযরত ওমর ফারুক ডেকে বলে, নবী গো, আপনার চাইতে কি ওয়েস করনীর দাম বেশি গো নবী? আমরা কেন ওয়েস করনীর কাছ থেকে দোয়া নিব? আমরা কেন ওয়েস করনীর কাছ থেকে দোয়া নিব? আমার নবী ডেকে বলে, এ হযরত ওমর ফারুক শোনো, কোন সন্তান যখন মা বাবার খেদমত করে, কোন সন্তান যখন মায়ের খেদমত করে, ওই বান্দার আমার আল্লাহর দরবারে এমন হইয়া যায়, আমার আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হয় কিন্তু কবুল হইতে দেরি হয় না। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, আমার নবী তো ছিলেন একজন এতিম। আমার নবীর মতো কারা এতিম বাবা হারাইছেন, মা হারাইছেন জানি না রে। আজকে এত বড় মজলিসে আজকে আমি আপনাদের মাঝে একজন মানুষ চাই রে, একজন মানুষ চাই, যে মানুষটা এই গুরুস্থানের জন্য বেশি নয় রে, বেশি নয়, 50,000 টাকা দিবেন কোন ভাই যে হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। হ্যাঁ বন্ধুরে, মারে কারা ভালোবাসেন, বাবারে কারা ভালোবাসেন? আমি বাবা পাগল একজন মানুষ চাই, আমি মা পাগল একজন মানুষ চাই। আমার মন বলে রে, এতগুলা মানুষের ভিতরে একটা মানুষ 100% আমি পাবো, এটা আমার বিশ্বাস থেকে বললাম। এই বন্ধুরে, আমার নবী বলছে, কোন মুসাফির যখন দোয়া করে, ওই মুসাফিরের দোয়া করতে দেরি হয় কিন্তু আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় না। তিন ব্যক্তির দোয়া 100% আমার আল্লাহ কবুল করে নেয়, তার একজন হইল মুসাফির। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, আজকে কি আসো দোয়া চাও, দোয়া কার প্রয়োজন? আজকে দোয়ার জন্য আমি মুসাফির হালতে আমি টাঙ্গাইল থেকে আপনাদের বগুড়া আসছি রে ভাই। আমি আপনাদেরকে বলবো, কোন ভাই আছেন যে হুজুর বড় মুসিবতে আছি, আমার মা নাই বাবা নাই, আমার বহু টাকা আছে। এ বন্ধুরে, কবে জানি আপনিও চলে যাবেন, এই গুরুস্থানে ঘুমাইতে হবে, কবে জানি আপনার ডাক আসবে রে ভাই। আপনি নামাজ পড়েন না, তার সঙ্গে করলেন না, হাদিস আসছে রে, মানুষ যখন মারা যাবে তার সব আমল বন্ধ হইয়া যাবে। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় তার সব আমল নামা বন্ধ হইয়া যায়, কিন্তু তিনটা আমলের সব বান্দা কিয়ামত পর্যন্ত ওই কবরে ঘুমাইয়া ঘুমাইয়া পায়। তার এক নম্বর হইল ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এক নম্বরে হলো যারা সদকায়ে জারিয়া করে, যারা গোরস্থানে দান করে, মসজিদ মাদ্রাসায় দান করে। এ বন্ধুরে, আমাকেও গোরস্থানে যেতে হবে, আপনাকেও যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের অনেকের মা কবরে ঘুমাইয়া গেছে, আজ আমাদের অনেকের বাবা কবরে ঘুমাইয়া গেছে। বন্ধু, ওই মায়ের জন্য বাবার জন্য একজন মানুষ চাইছি 50,000 টাকা দিবেন, আমার মন বলে আমি পাবো। আর 10টা করে হাজার টাকা আমি 10 জন মানুষ চাই রে ভাই, 10 জন মানুষ চাই, 10টা করে হাজার টাকা দিবেন। সর্বপ্রথম যিনি দিবেন আমি তার জন্য প্রাণ খুইলা দোয়া করব, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন 10 জন নবীর নাম আমি বলবো, আমার আল্লাহ যেন ওই 10 জন নবীর সাথে আপনার জান্নাত দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি দান করবেন 10,000 টাকা এই গোরস্থানের জন্য, আমি তার জন্য প্রাণ খুইলা দোয়া কইরা যাব, আল্লাহ পাক যেন আমাদের আদি পিতা হযরতে আদম নবীর সাথে জান্নাত দান করে। কোন নবীর সাথে? আদম নবী। নবীর সাথে জান্নাতে যাওয়া এটা একবার সহজ নাকি ভাই? আর জোরে কোন কঠিন কাজ রে ভাই। কোন ভাই আছেন, কোন যুবক ভাই? এই জায়গায় অনেকের নাম আছে, আমার ভাইয়েরা নাম আমি আগেই বলবো না, আগে দেখবো আপনারা দেন কিনা। এই বন্ধুরে, 10 জন মানুষ চাইছি 10,000 টাকা করে দিবেন 10 জন মানুষ, কারণ এই গোরস্থানটা আপনাদের 10 জনের থাকবে। এই গোরস্থানে দিলে কোনো ক্ষতি হবে না রে ভাই। আল্লাহ নবী বলে যারা প্রথম দান করবে, প্রথম দান করার একটা ফায়দা আছে, সওয়াব আছে। প্রথম দান করার পরে যারা দান করবে রে, সব দানের একটা সওয়াব আমার আল্লাহ প্রথম ব্যক্তির আমলনামায় দিয়া দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, এখন না পরে পরে দিবেন, আস্তে আস্তে দিয়া দিবেন। কোন ভাই সর্বপ্রথম আমি প্রাণ খুইলা দোয়া কইরা যাব, 10,000 টাকা দিবেন ভাই, বেশি নয়, বেশি নয়। আজকে আপনি মাহফিলে দিলেন না, বাড়িতে গেলেন, আমার আল্লাহ এক আমাশায় 10 লক্ষ বের করে দিতে পারে। কথা কোন ঠিক না ঠিক? 10,000 টাকা কোনো বেশি কিছু? বেশি হইলে বলেন আমি কমাই দিব। যদি আপনাদের জন্য জুলুম হয় ভাই, 10,000 টাকা পরে।